সবাইকে শুভ জন্মাষ্টমী বন্ধুরা। আজকের দিনে আমি কি কি করলাম, গোপাল সোনার কিভাবে পুজো করলাম, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল উঠে একটা দোকানে চলে গেছিলাম গোলু বলুর জামা কিনতে। তোমরা তো জানোই আমার গোলু বলুর মূর্তিটি খুবই ছোট, তাই ওদের জন্য আমি এই জামা দুটো পছন্দ করে কিনেছি, একটা লাল আর একটা গোলাপি। দুটোর সঙ্গে ম্যাচিং দুটো হারও কিনেছি। মূর্তিগুলি ছোট হওয়ার কারণে অন্য কোনো অলংকার দিয়ে সাজাতে পারি না, শুধু হারই কিনলাম। আর এই জামা দুটো আমার হাজব্যান্ড পছন্দ করে কিনেছে গোলু বলুর জন্য। এরপরও স্নান করানোর জলের আতরটা শেষ হয়ে গেছিলো, তাই ওটাও একটা কিনে নিলাম। আর কিনেছি বেলি ফুলের একটা সেন্ট, স্নানের পর ওর জামায় লাগিয়ে দেব বলে। আর এখানে দেখো আমি কিনেছি তিলের নাড়ু। আর এই নারকেল নাড়ুগুলো আমি 12 মাস দেব বলে আগে থেকেই নিয়ে রেখেছি। জামার দোকানে শপিং কমপ্লিট করে আমি ফুল, ফল, মিষ্টি সব কিছু বাজার করেছি, সেটা পরে দেখাচ্ছি। উপোসের দিনে সারাদিন বসে বসে কি করব, তাই হাতের কাছে রং তুলি থাকলেই মনটা আঁকিবুকি করতে মন যায়। গোলু বলুর কাছে সন্ধ্যাবেলায় জ্বালবো বলে আমি এখানে একটা মাটির প্রদীপের ডিজাইন করে নিচ্ছিলাম। হলুদ, রানী কালার আর নীল দিয়ে আমি ডিজাইন করেছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আর্ট অ্যান্ড ক্রাফটের প্রত্যেকটা ভিডিও তোমার কাছে প্রথম নোটিফিকেশন আসে। তো দেখো প্রদীপটা আমি ঠিক এইরকম রং করেছিলাম। তারপর আমাদের ঠাকুর ঘরের মেঝেতে ছোট্ট একটা আলপনা দেবো ভেবেছিলাম। এশিয়ান পেন্ট রং দিয়ে আমি বেশ রংটা করে নিয়ে লাল রং দিয়ে করতে যাব। ঠিক সেই সময় দেখো হনুমানজি তার পরিবার নিয়ে আমাদের বাড়িতে চলে এসেছে। তো যাই হোক, এরপর আমি মা লক্ষ্মীর পা আঁকছিলাম লাল রং দিয়ে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা MandiraArtGallery পেজটা অবশ্যই ফলো করে রেখো। তো আমার শ্বশুর বাড়ি যেহেতু অনেক পুরনো আমলের বাড়ি, তাই ঠাকুর ঘরের মেঝেতে রংটা বসছিল না, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে ছড়িয়ে যাচ্ছিল রং বলে আমি আলপনাটা কন্টিনিউ করতে পারিনি, ছোট্ট করে ওইটুকুই দিয়েছিলাম। এরপর আমার গোলু আর বলুকে নিয়ে চলে এসেছি। সবার গোপাল সোনাকে যখন আমাকে অঙ্গরাগ করতে দেয়, আমারও মনে হয় যে আমি আমার গোলু আর বলুকেও একটু অঙ্গরাগ করে দিই, কিন্তু ওদের মূর্তি যেহেতু খুবই ছোট তাই এতদিন করা হয়ে ওঠেনি। তো আজকে জন্মাষ্টমীর দিন খুবই ইচ্ছা হলো যে ওদেরও একটু অঙ্গরাগ করে দিই, তাই আমি যেমন করে পারলাম ওদেরকে আমার মনের মতো করে সাজিয়ে দিলাম। কালো আর সাদা দিয়ে চোখের বেসটা করে নেবার পর আমি লেমন ইয়েলো কালারগুলো চোখের ওপরে দিয়েছি। এখানে তোমরা আকাশি কালারও ব্যবহার করতে পারো। আমি ওদেরকে গোলু আর বলু বলে ডাকি, সেটা তোমাদের আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম।
যারা এখনও সেই ভিডিওটি দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এছাড়া বিভিন্ন রকম আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো এইভাবে সারাদিন ধরে আমি গোলু বলুকে নিয়ে পড়ে থাকার পর ফাইনালি ওদের অঙ্গরাগ করতে পেরেছি। এই দেখো আমার গোলু বলুকে কেমন লাগছে জানিও।
আমাদের বাড়িতে পুজো করা হয় সন্ধেবেলায় এবং আমরা নিজেরাই সেটা করে থাকি। সন্ধেবেলায় আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ঠাকুরের ভোগটা সাজিয়ে নিয়েছিলাম। এখানে আছে জিলাপি, দুধ কালাকাঁদ, মোহনভোগ, তিলের নাড়ু ও লাড্ডু। আর এই ছোট্ট থালাটায় মাঝখানে আমার আরেকটা সন্তান কার্তিক ঠাকুরের জন্য দিয়েছিলাম। এছাড়াও ক্ষীর, রাবড়ি, এই থালাটায় দিয়েছিলাম নানা রকমের চকলেট। আর গোপাল ঠাকুরের সবথেকে প্রিয় মাখন আর মিছরি তো ছিলই। আর দিয়েছিলাম গোটা ফল। এছাড়া জন্মাষ্টমী অসম্পূর্ণ যে জিনিসটার জন্য সেটা হচ্ছে তালের জিনিস। তালের লুচি, নারকেল নাড়ু, তালের ফুলুরি ও মালপোয়া ছিল মিছরি ছড়ানো। এখানে সমস্ত ভোগে আমি তুলসী পাতা দিয়ে নিয়েছি। খাবার জন্য দুধ ও এক গ্লাস জল ছিল। এই সব কিছু ভোগ আমরা অর্পণ করেছিলাম ভগবানকে ও বাড়ির সকলে মিলে তাকে ডেকে প্রার্থনা করে নিলাম। ভোগ সাজানোর পর আমি গোলু বলুকে স্নান করানোর জন্য একটা গামলায় আতর, চন্দন, গোলাপ জলে বসিয়ে গোলাপের পাতা, দুধ, গঙ্গা জল, ঘি, মধু ও তুলসী পাতা দিয়ে অভিষেক করে নিলাম। তো বন্ধুরা, তোমরা তোমাদের গোপাল সোনার কিভাবে পুজো করো আমাকে অবশ্যই জানিও। এরপর আমি ওদের গা মুছিয়ে নতুন জামা ও অলংকার পরিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছিলাম। তারপর জন্মাষ্টমীর ব্রত কথা শুনতে শুনতে আমাদের পুজো কমপ্লিট করলাম। সবাই দেখো আমার গোলু বলুকে কেমন দেখতে লাগছে। ওদের জন্য একটা ছোট্ট কিউট বেলি ফুলের মালাও এনেছিলাম। আমাদের এটা হচ্ছে ঠাকুর ঘর, সবটা তোমাদের দেখালাম। সব শেষে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিয়েছিলাম। ভগবান সবার ভালো করুক, সবাইকে খুব ভালো রাখুক। আজকের মতন টাটা।